মাটি খুঁড়ে মিলল রাজকীয় এই লোহার কড়াই। Dinajpur এ অযত্ন অবহেলায় পড়ে থাকা রাজবাড়ির সংস্কার ও খনন কাজ চলছে বেশ কিছুদিন ধরেই। বুধবার প্রত্নতাত্ত্বিক এই স্থাপনা পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় পাওয়া গেছে বিশাল আকৃতির লোহার কড়াই। প্রত্নতাত্ত্বিকদের ধারণা এটি অষ্টাদশ শতাব্দীর। সে হিসেবে প্রায় ৪ মণ ওজনের কড়াইটির বয়স আনুমানিক ২০০ বছর। এই খবর ছড়িয়ে পড়লে কড়াই দেখতে রাজবাড়িতে ভিড় জমান শত শত মানুষ। এ নিয়ে কৌতূহলের শেষ নেই স্থানীয়দের।
জাবুরা জঙ্গল হেন তেন রাবিশ টাবিশ সব কিছু পরিষ্কার করেছি আজ মনে কর বেশ কয়েকদিন ধরে। হ্যাঁ, এখন খুঁড়তে খুঁড়তে এখন মনে করো ওই একটা জিনিস আমার কইদলে লাগলো দেখি, তারপরে দেখো যে এটা বিশাল একটা কড়েয়া।
যারা লেবার শ্রেণীর কাজ করতেছিল তারা কাজ করতে করতে তারা এটা উদ্ধার করেছে। তারপরে ডিসি স্যারকে রিং দিয়েছে, ডিসি স্যার আসছিল, ডিসি স্যার আসার পর এটা উদ্ধার করে পরে মন্দিরে।
আমরা উৎসাহিত যে রাজবাড়ির জনগণ, যে আমরা ধন্য যে রাজবাড়ির একটা মহৎ নিদর্শন বাইরে হয়েছে, হয়তো ভবিষ্যতে আরো বাইরে হবে, সংস্কার কাজ চলতেছে।
স্থানীয়দের দাবি, রাজবাড়িকে আগের চেহারায় ফেরানো গেলে ভিড় বাড়বে পর্যটকের।
পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করা যায় তাহলে মহিলা দর্শনার্থীদের জন্য বিশেষ করে ভালো হয়। এখানে জলের ব্যবস্থা নাই, এখানে কোনো শৌচাগারের ব্যবস্থা নাই, রাস্তাঘাট তো খারাপ, অনেক খারাপ, এটা তো আছেই। তারপরে কোনো ব্যবস্থা নেই, সিকিউরিটি নেই।
Dinajpur বাসীর প্রাণের দাবি এবং আমাদের রাজবাড়িবাসীর প্রাণের দাবি যে আমাদের এই রাজবাড়ি ঐতিহ্যবাহী এই রাজদরবার এটাকে সংস্কার করা হোক। এবং বিগত আমলে আমরা দেখেছি যে অনেক সমস্যার কারণে সংস্কারটা সেভাবে হয়নি। তো আমরা চাই যে রাজবাড়িতে সংস্কার হোক।
বর্তমান জেলা প্রশাসনের দাবি, ধ্বংসপ্রায় রাজবাড়ি রক্ষায় এর আগে সরকারি কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
এক সময় সেখানে রাজারা খুব জাঁকজমকপূর্ণভাবে বসবাস করতেন, সেটি বোঝা যাচ্ছে, কিন্তু সময়ের পরিক্রমায় এটি আসলে এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে, যদি সরকারি পর্যাপ্ত বরাদ্দ পাওয়া যায় বা পৃষ্ঠপোষকতা পাওয়া যায়, তাহলে এটিকে হয়তোবা আবার পূর্বের রূপ দেওয়া সম্ভব।
ইতিহাস অনুসারে Dinajpur এর রাজবংশের প্রতিষ্ঠা হয় ১৬০৮ সালে। প্রায় ১৬৬ একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই রাজপ্রাসাদে হিন্দু, মুসলিম ও ইংরেজ তিন যুগের স্থাপত্য শৈলীর বৈশিষ্ট্য রয়েছে। Desk report, Star News.